রাতারাতি স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে, সেটা হচ্ছে বন্ধুরা nivea soft বা নিভিয়ার সঙ্গে তোমরা একটা জিনিস মিশিয়ে ব্যবহার করো আর রাতারাতি স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল ও ধবধবে ফর্সা হবে না, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে যে নিভিয়া সফটের সঙ্গে তোমরা এই জিনিসটা বা এটা মিশিয়ে তোমরা এক রাত ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে। আমি এখানে nivea cream নিয়েছি। আর বন্ধুরা এটা হচ্ছে চাল, চালের জল বা চাল কিন্তু আমাদের স্কিনে ব্যবহার করে আমাদের স্কিনটাকে যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমনই কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান পিগমেন্টেশান, মেচেদার দাগ, যত পুরনো কালো দাগ থাক না কেন সেগুলোকে দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আমি এখানে চালটাকে বেটে নিয়েছি, দেখো খুব সুন্দর। আর একটু চালটাকে কিন্তু হালকা পাতলা করে বেটেছি, শিলনোড়াতে বেটে নিয়েছি। তো তোমাদের যেভাবে সুবিধা হয় বা বেটে নিতে পারবে, তাছাড়া তোমরা চাইলে বন্ধুরা মিক্সার গ্রাইন্ডারেও কিন্তু তোমরা বেটে নিতে পারবে। মিক্সার গ্রাইন্ডার বা শিলনোড়াতে তোমরা যখনই বন্ধুরা পেস্ট করবে সবার প্রথমে কিন্তু ভালো করে দেখে নেবে, বা শিলনোড়া সুদা বা তোমরা ভালো করে দেখে নেবে যে তোমরা এর আগে কিছু পেস্ট করেছো কি না, সেটাকে ভালো করে ধুয়ে নেবে। আর কিন্তু চালটাকে বেটে নিয়ে এখানে একসঙ্গে মিশিয়ে দেওয়ার পর কিন্তু এখানে আমি লেবুর রস দিলাম, আর বাকি চালটাকে দিয়ে বেটে রাখা চালটাকে দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে একটু বেশি করে বানিয়ে তোমরা রেখে দাও। আর রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগেই তোমরা এটা ব্যবহার করো, দেখবে এটা ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান তো হবে। দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান পিগমেন্টেশান, মেচেদার দাগ সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর কিন্তু এখানে দিলাম আমি গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের রুক্ষ সূক্ষ্ম ত্বককে করবে টান টান। আর এখান থেকে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে যে কোনো একটা কাঁচের কন্টেনারের মধ্যে তোমরা এটাকে রেখে দাও। দিনের পর দিন তোমরা এটা ব্যবহার করো। অনেকের মুখে লেবু রস স্যুট করে না, তা তোমাদের বলছি যদি তোমাদের মুখে লেবু রসটা স্যুট না করে তাহলে তোমরা এখানে ডাবর হানি রোজ ওয়াটার দিতে পারবে। আর দিলাম বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। প্যারাশুটের নারকেল তেল তো তোমরা সবাই জানো, প্যারাশুটের নারকেল তেলও কিন্তু ব্যবহার করে আমাদের স্কিনের যেমনই দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টেন পিগমেন্টেশন, মেচেদার দাগ দূর করবে, তেমনই কিন্তু স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজ হিসেবে কাজ করবে। দেখো খুব সুন্দর কিন্তু প্যাক বলো বা ক্রিম কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর যে প্যাকটা ব্যবহার করে পার্লারে নামি দামি cream, facial, face pack, face wash বা বাড়িতে থাকা তোমরা যাই ব্যবহার করো না, এই শীতে যদি নিভিয়া ক্রিমের সঙ্গে তোমরা চালকে এইভাবে বেটে ব্যবহার করো না, তোমাদের কিন্তু আর নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যেমন করতে বা প্রয়োজন হবে না, তেমনই কিন্তু নিজের স্কিন দেখে নিজে বারবার দেখতেই থাকবে আর বলতেই থাকবে যে এটা কি আমার স্কিন, স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান করবে। এরপরও বন্ধুরা তোমরা এটা মুখের মধ্যে লাগিয়ে দুটো হাতের সাহায্যে বন্ধুরা খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। যতই তোমরা এটা বা রাতে তোমরা যতই ময়শ্চারাইজার বা যতই নামি দামি ক্রিম, ফেস ওয়াশ, ফেসিয়াল করো না কেন, তোমরা যদি নিভিয়া সফটের সঙ্গে এই কটা জিনিস মেখে একবার ব্যবহার করো, স্কিনেরটা এতটা পরিমাণে ফর্সা, উজ্জ্বল, চকচকে, টান টান যেমন করবে, দাগ স্পট থেকে কালো দাগ তেমন কিন্তু দূর করে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান তো করবে। আর তোমার স্কিন যাই হোক না কেন বা বন্ধুরা রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে রাতারাতি ফর্সা বা কুঁকড়ে যাওয়ার ত্বক হবে রাতারাতি দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান ত্বক। এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা এইভাবে মাসাজ করে তোমরা দশ থেকে পনেরো মিনিট বা বন্ধুরা কুড়ি মিনিট তোমরা রেখে দাও। আর বন্ধুরা তোমরা এটা একটু বেশি করে বানিয়ে রেখে দাও। তোমরা রোজ রাতে এটা ঘুমোতে যাওয়ার আগে বেশি টাইম লাগবে না, এইভাবে মুখের মধ্যে তোমরা লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে স্কিনটাকে মাসাজ করে দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। তারপর বন্ধুরা এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর তোমরা কিন্তু হালকা হাতে আবারও একবার স্কিনটাকে এইভাবে আলতো করে মাসাজ করলে কিন্তু প্যাকটা হাতের মধ্যে খুব সুন্দরভাবে উঠে আসবে। আর বন্ধুরা তোমরা nivea soft তো অনেক কিছুর সঙ্গে মেখেছো, কিন্তু তোমরা একবার চালের সঙ্গে বা চাল বেটে এইভাবে তোমরা ব্যবহার করো। তোমরা এভাবে বেটে বা এভাবে ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে যে nivea soft এইভাবে ব্যবহারে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে ফেয়ারনেস বা কতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান হবে।
আর তোমরা এটা মেখে নিয়ে এইভাবে হালকা হাতে মাসাজ করলে দেখবে প্যাকটা যেমন হাতের মধ্যে উঠে আসবে। তারপর জাস্ট তোমরা একটা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে খুব সুন্দর করে এইভাবে তোমরা ক্লিন করে নাও। এই শীতে তোমরা nivea soft এইভাবে ব্যবহারে দেখবে রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক যেমন টান টান করবে, তেমন কিন্তু স্কিনটা হবে এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। তোমরা নিজেরাই দেখো স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার বা স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হয়েছে। নিজের স্কিন দেখে কিন্তু নিজে বারবার দেখতেই থাকবে স্কিনটা এতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান করবে। আর বন্ধুরা, এটা মেখে মুখটা ধুয়ে নেওয়ার পর সবার লাস্টে কিন্তু এখানে আমি চালের জলটা রেখেছিলাম, আর ওর সঙ্গে এক থেকে দু ফোঁটা একটু গ্লিসারিন দিয়েছি, দুই থেকে তিন ফোঁটা দিয়েছি প্যারাশুটের নারকেল তেল। এই কটা জিনিসকে মিশিয়ে নিয়েছি। তারপর মুখের মধ্যে খুব সুন্দর করে এইভাবে পুরো মুখের মধ্যে এটাকে আমি এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু তোমরা চালের জলের সঙ্গে তোমরা প্যারাশুটের নারকেল তেল আর গ্লিসারিন তোমরা মিশিয়ে এইভাবে মেখে নেয়ার পর কিন্তু বন্ধুরা তোমরা সারারাত্রি তোমরা এইভাবে রেখে দেবে। তোমরা বুঝতেই পারছো রাতারাতি বা এইভাবে nivea soft একদিন ব্যবহারে ফেয়ারনেস ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমনই কিন্তু চালের জল একটা ভালো টোনার হিসেবে খুব ভালো কাজ করবে। বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণ ফেয়ারনেস ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে দাগহীন ত্বক হবে মাত্র এক রাতে। আর বন্ধুরা, তোমরা এটা মেখে নিয়ে সারারাত্রি রেখে দাও। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।